ধর্মীয় উগ্রতা এবং ধর্মের নামে বিদ্বেষ লাগানোর নোংরা অপচেষ্টা শুরু হয়েছে সারা দেশ জুড়ে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের চকবাজারস্থ মতি টাওয়ার মার্কেটের প্রবেশ মুখে ডিজিটাল সাইনবোর্ডে ধর্মীয় বিদ্বেষমূলক এবং ধর্মের নামে বিভাজন সৃষ্টির অপচেষ্টামূলক একটি লেখা ভেসে উঠতে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, কিছুদিন আগে আমরা পূজা করতে দেওয়া হবে না এমন স্লোগানে একটি মিছিল দেখতে পাই।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश। इसके अलावा।
অসাম্প্রদায়িক সোনার বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর উস্কানি দিয়ে অপচেষ্টা করছে কারা? ভিডিও দেখে আমাদের অন্তত বুঝতে কষ্ট হওয়ার কথা নয়, সারা বাংলাদেশ আজ জঙ্গি, উগ্রবাদী ও সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দেশের আগামী প্রজন্ম এবং দেশের স্থিতিশীলতা নিয়ে দুশ্চিন্তার যথেষ্ট কারণ আছে বলে আমরা মনে করি।